নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজ হচ্ছে ganesh chaturthi. তো আমার সকল বন্ধুদেরকে আমার ganesh chaturthi শুভকামনা, প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো আজকে দেখুন আমার বাড়িতে গণেশ পুজো হচ্ছে, আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি। আমার ছেলে আর ওর আঙ্কেলরা মিলে পুজো করছে।
সবাই জলদি করে চলে আসবেন, পূজা কিছুক্ষণের মধ্যে স্টার্ট হচ্ছে।
রিক কিন্তু খুব ভালো অ্যানাউন্স করছে, সবাইকে ডাকছে, অ্যানাউন্স করে সবাইকে ডাকছে। আর এদিকে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে।
পূজা কিছুক্ষণের মধ্যে স্টার্ট হবে, সবাই চলে আসুন।
রিককে দেখেছেন, বিশাল দায়িত্ব নিয়ে নিয়েছে।
পূজা কিছুক্ষণের মধ্যে স্টার্ট হবে, সবাই চলে আসুন। আর বেশিক্ষণ নাই, সবাই জলদি চলে আসুন। আন্টি পান পাতা, আন্টি পান পাতা, সবাই জলদি চলে আসবেন। পূজা কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে। পূজা কিছুক্ষণের মধ্যে স্টার্ট হচ্ছে, সবাই চলে আসুন।
প্যান্ডেলটা কিন্তু ওই রিক, ওর আঙ্কেল এরা সবাই মিলেই করেছে প্যান্ডেলটা। তো দেখতে পাচ্ছেন ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা নিয়ে এসেছে অনেক দূর থেকে, মানে মানে আমাদের পাশেই একটা মানে গ্রাম আছে, গ্রাম থেকে ঠাকুরটা নিয়ে আসা হয়েছে। খুব ভালো হয়েছে ঠাকুরটা। এটা হচ্ছে রিকের আন্টি, মানে আমাদের বাড়িতে ভাড়া থাকে, কিন্তু মনে হয় না যে ভাড়া থাকেন বলে। তো ওনারা একদম নিজের ঘরের মতো হয়ে গেছেন। তো দেখুন এখন সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। বাড়িতে পুজো পাঠ হলে খুব ভালো লাগে, তাই না? ও আঙ্কেল আর রিক মিলে আপনার হচ্ছে সরস্বতী পুজোটা আর এই গণেশ পুজোটা করে থাকে।
দেবতা অগ্নে স্বাহা।
এবার দেখুন যজ্ঞ হবে একটু,
সাহা ওম
ভোগ খাওয়ারও আয়োজন করে এরা। চাঁদা বলতে বাড়িতে যারা থাকে তাদের কাছ, তারাই আমরা মানে আমরা সবাই মিলে অল্প অল্প করে দিয়ে মোটামুটি পুজোটা ভালোই হয়।
ওম ভূভস্ব দক্ষিণে ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ঘৃতং ঘৃতং দত্তং ওম ভূভস্ব দক্ষিণে ভর্গো দেবস্য ওম অগ্নে স্বাহা।
মানে শেষের দিক হয়ে এসেছে পুজোর, তো এখন আরতি হবে। তো ঠিক আছে, আজকের জন্য ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে প্রতিটা ভিডিও আপনারা দেখতে পান। আর নমস্কার, thank you for watching.